আমরা এখন বঙ্গোপসাগরের পাশে দাঁড়িয়ে আছি। ভারতের সীমানা শেষ জায়গাটা পাম্বানের dhanushkodi, রামেশ্বরমে। আমরা rameshwaram থেকে এসেছি আঠেরো কিলোমিটার, ঠিক উল্টো দিকে srilanka। কথিত আছে যে এখানেই রামচন্দ্রের আদেশে ভগবান হনুমান ram setu নির্মাণ করেছিলেন, যেটি এখন জলের তলায়। সবচেয়ে আশ্চর্য হলো যে আমরা দুপাশে সমুদ্র নিয়ে মাঝখানে পিচ ঢালা পথ ধরে চলে এলাম। এখানে বহু লোকের সমাবেশ, বিভিন্ন প্রদেশের লোকেরা এসছে। জায়গাটির পৌরাণিক এবং ঐতিহাসিক গুরুত্ব অবশ্যই আছে। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আজ মকর সংক্রান্তি। আমরা কলকাতা থেকে অনেক দূরে। বঙ্গোপসাগরের ছবি দেখাচ্ছি। অনেক ফরেনার এখানে আসেন। এখানে অশোক স্তম্ভ একটি রয়েছে, একটা পিলারের মাথায় অশোক স্তম্ভ। দারুণ লাগছে। মাত্র দেড় কিলোমিটার দূরেই srilanka. সীতা উদ্ধার করার জন্য রামচন্দ্র srilanka যাবেন, তাই তার নির্দেশে হনুমান বানর সেনাদের নিয়ে এখানে সেতু নির্মাণ করেছিলেন, যার নাম ram setu, যেটি সবাই বলছে জলের তলায় চলে গেছে। কাজে আমাদের দেখার কোনো উপায় নেই। বহু ধর্মপ্রাণ মানুষ এসছেন tamilnadu র, তাদের কালো পোশাক। আমরা যেমন সংক্রান্তিতে অনেকেই কিছু রিচুয়াল পালন করেন, এখানেও ঠিক সেরকম।